এরকম দৃশ্য শুধু আমাদের এই চরাঞ্চল আসলেই দেখতে পারবেন। একসাথে এতগুলো গরু, এতগুলো গবাদি পশু, দেখুন হাঁটু পরিমাণ পানি রয়েছে, সে সাথে কিন্তু একটু কাদাও রয়েছে। তারপরে কিন্তু দেখুন এই যে গরুগুলো যাচ্ছে। ওই যেটা আসলে কি মোবাইল নেটওয়ার্কের টাওয়ার নাকি বিদ্যুতের লাইনের টাওয়ার আমি বলতে পারছি না। ঘাট পারে মারার জন্য অপেক্ষা করছেন, ঘাটে নৌকার ওই পার থেকে নৌকা আসবে, তারপরে এরা তারা সবাই পার হয়ে যাবেন, আমরাও পার হব। জীবন বাঁচাতে চাচ্ছে উঠ, জীবন বাঁচান ফরজ উঠ। এই যে বন্ধুরা সামনে সামনে দেখছেন চরাঞ্চলের মানুষজন বিভিন্ন তাদের নিত্য কাজগুলো করে থাকেন, সেই কাজগুলো করছেন। এই যে দেখেন অসাধারণ ভিউ। বন্ধুরা, আসার সময় এসেছিলাম এই পথটা ধরে, এইদিকে একটু গিয়েছিলাম, তবে এখন এই পথ ধরে আর ফিরবো না। এখন এই পাশটা এই যে নদীর ছোট্ট একটা শাখা ছিল এক সময়, বর্তমানে শুকিয়ে গেছে। তবে এই ধার দিয়ে চলে যাবে একবারে চরের আর ওইদিকে একটু নদীর শাখা দেখতে পাচ্ছি, চ্যানেল দেখতে পাচ্ছি, ওইদিকে যাব। সঙ্গে থাকেন। এই দেখুন সামনে আরো, এই তো সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে বলতে পারেন, আর একটু বাকি আছে, কারণ শীতের সময় বিকাল পাঁচটা বাজতেই সন্ধ্যা হয়ে যায়। যাই হোক, এখন প্রায় সাড়ে চারটে বাজে। এই দেখেন চরের শাখা দিয়ে একটু একটা ছোট রাস্তা ধরে হাঁটছি, একটু হাঁপিয়ে গেছি বলতে পারেন, অনেকক্ষণ ধরে হাঁটছি, কথা বলছি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি চর ঘুরে। এই যে দেখেন বন্ধুরা, সামনের ওই ওই যে ওই পাড়টা দিয়ে ঠিক চলে যেতে যাচ্ছিলাম চর থেকে, কিন্তু চরের এই মাঝ বরাবর এসে হঠাৎ করে নজরে আসলো এই পাশটায় আপনার চরের মাঝে অনেক বড় একটা গরুর বাথান। আসলে চরে ঘুরতে এসেছি, যদি এই জিনিসটা মিস করে যাই সেটা আসলে অনেক নিজের কাছে অনেক খারাপ লাগবে। যাই হোক, এই কারণে আবার ব্যাক করে আবার এই চরের মাঝে চলে আসলাম। এই যে দেখেন, ওই তো সামনে দেখেন অনেক বড় একটা গরুর বাথান, হয়তো তিরিশ চল্লিশটা গরু হয়তো আছে। ওই যে দেখছেন গরুর বাথান। যাই হোক, সামনে দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে দেখেন চরের মানুষজন, তাদের অনেক গরু, যে গরুর বাথান দেখা যাচ্ছে সামনে।
দূর থেকে দেখে মনে হচ্ছিল ত্রিশ চল্লিশটা গরু হবে, কিন্তু কাছে এসে দেখার পর দেখতে পেলাম একশোটেরও অনেক বেশি গরু হবে। সবগুলো গরুই চরের মানুষের, কারো ত্রিশটা কারো চল্লিশটা এইভাবে। তারা সারাদিন এই বিস্তীর্ণ মাঠে গরুগুলো চড়িয়ে থাকেন এবং সন্ধ্যার কিছুক্ষণ আগে সেগুলো আবার তারা বাড়িতে নিয়ে যান।
বন্ধুরা, পশ্চিম আকাশে সূর্য প্রায় ডুবডুবু অবস্থা, তাই এখন গ্রামের মানুষজন তাদের এই যে মাঠে চড়ানো এই যে গরু, এগুলো কিন্তু তারা এখন বাড়িতে নিয়ে যাচ্ছেন। এই যে দেখছেন মোট চার পাঁচজন মানুষ, কিন্তু গরু কিন্তু অনেকগুলো, তারা কিন্তু এইভাবেই প্রতিদিন চড়িয়ে থাকেন। কাকা, এগুলো আপনারা প্রতিদিন চড়ান নাকি? তো আবার আবার সন্ধ্যার সময় নিয়ে যান গা।
হুম, ডেলি দিন আবার বারো মাস। আসলে
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা দৃশ্য। এই পাশটা দেখেন, পশ্চিম আকাশে সূর্য ডুবো ডুবে, এখন তারা যাচ্ছেন বাড়ির পথে। দেখুন এরকম দৃশ্য শুধু আমাদের এই চরাঞ্চল আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, কালাই সমস্যা নেই।
হুম
এ এ মামা, ও পরিবারের পারা দা ও গরু দেবে আপনি সাথে দাপ দাপ দাপ।
যমুনার চরে এরকম অসংখ্য বাথান আছে যারা সারাদিন মাঠে চড়ান, আবার এখানেই তাঁবু করে থাকেন। তবে এই চরটি লোকালের খুব কাছে হওয়ার কারণে এখানকার মানুষেরা সারাদিন এই মাঠে গরু চড়ান, সন্ধ্যার সময় আবার তাদের বাড়িতে নিয়ে যান, ওখানেই রাখেন। যমুনার চরাঞ্চলে সন্ধ্যার সময়টা একেবারে দেখার মতো একটা দৃশ্য ছিল এটা। একসাথে এতগুলো গরু পার হয়ে যাচ্ছে, তাদের বাড়ির পথে যাচ্ছে। তবে অন্য কোথাও আসলে এরকম দৃশ্য দেখা যায় না। আমরাও এখান থেকে চলে যেতেই যাচ্ছিলাম, এই ফাঁকে একটু সুযোগ পেয়েছিলাম দেখার মতো, তাই চলে আসলাম এই জায়গায়। এছাড়াও চরের মানুষজন বলছিল যে একটু পরে যাও, আমরা এই বাথানটা নিয়ে যাব, তখন তোমরা ভালো দৃশ্য দেখতে পারবে। যাই হোক, দৃশ্যটা অসাধারণ ছিল।
বন্ধুরা, এমন দৃশ্য আসলে অনেকদিন পরে দেখলাম, এতটা ভালো লাগলো এই চরাঞ্চলে এসে। একসাথে এতগুলো গরু, এতগুলো গবাদি পশু, দেখুন অসাধারণ দৃশ্য। সত্যি বলতে একেবারেই মনটা ভরে গেল। দেখুন আপনারা একটু দেখুন,
হ্যাঁ এ ধান ধান খাতাস না।
আসলে মানুষের কর্মব্যস্ত জীবনে সময় বের করা অনেক কঠিন হয়ে পড়ে, যে তারা ঘোরাফেরা করতে পারে না। অনেকে আবার দেখেন দূরে দূরে ঘুরতে গিয়ে অনেক টাকা পয়সা খরচ করেন, কিন্তু আপনার হয়তো বাড়ির আশেপাশে বা খুবই অল্প দূরত্বে এরকম কিছু জায়গা রয়েছে যেগুলো আসলে আপনারা অনেক দৃশ্য দেখতে পারবেন সুন্দর। এই দেখুন চরের মাঝে ছোট্ট একটা নদীর শাখা বা চরের কোলা বলে। এই দেখুন অনেকগুলো গরু কিন্তু এই যে এখানে একটু হাঁটু পরিমাণ পানি রয়েছে, সে সাথে কিন্তু একটু কাদাও রয়েছে। তারপরে কিন্তু দেখুন এই যে গরুগুলো যাচ্ছে কাদা পেরিয়ে, দেখুন কত সুন্দর একটা দৃশ্য।
এই যে দেখেন গরু যারা রাখাল আছে, মানে চরের যারা মানুষজন আছেন সাধারণ, এই যে দেখুন তারা কিন্তু গরুগুলোকে পার করছেন ওই পারে। এই দেখুন বন্ধুরা, অনেকক্ষণ চরে ঘোরাঘুরির পর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ওই যে দেখেন সূর্য কিছুক্ষণ পরে হয়তো ডুবে যাবে। এখন আমরা বাড়ির পথে চলে যাচ্ছি। আসলে চরের এক পথে গিয়েছিলাম, আরেক পথে ফিরে আসতে হলো। চরের রাস্তাঘাটগুলো চলে গেছে তার ঠিক নাই। তবে এখন শীতের কাল হওয়ায় একটু শীত শীত ভাব হচ্ছে, কারণ আমরা ভারী কোনো শীতের পোশাক পরে আসিনি। যাই হোক বন্ধুরা, ঘাট পাড়ে গিয়ে দেখা হচ্ছে। আস্তে আস্তে প্রায় যে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখুন এই টাওয়ারটা কিন্তু খুঁজে পেয়েছি। এই দেখুন, এটা হচ্ছে ওই যেটা আসলে কি মোবাইল নেটওয়ার্কের টাওয়ার নাকি বিদ্যুতের লাইনের টাওয়ার আমি বলতে পারছি না। এই যে দেখেন ডেঞ্জার ফোর ফোরটি ভোল্ট লেখা আছে। যাই হোক, ভিতরে একটা জেনারেটর দেখতে পাচ্ছি। সঠিক বলতে পারি না যে এটা আসলে কি মোবাইলের নেটওয়ার্কের নাকি বিদ্যুতের লাইনের, আসলে বলতে পারছি না। বন্ধুরা সন্ধে হয়ে আসছে একবারে, দেখুন সূর্যের আলো নেই, সূর্য ডুবে গেছে। এই দেখেন চরাঞ্চলের মানুষজন, চাচা গিয়েছিলেন হাটে বাজার করে আবার ফিরে যাচ্ছেন বাড়ির পথে। স্যার ওই যে দূরে দেখেন ওই যে আরেকজন আসতেছেন, তারা শহরে গিয়েছিলেন বিভিন্ন প্রয়োজনে কাজে গিয়ে হয়তো বাজার করতে গিয়েছিলেন, আবার তারা ফিরে যাচ্ছেন যার যার বাড়ির পথে। আমরাও ফিরছি। গবাদি পশুগুলো সব তারা বাড়িতে নিয়ে গেল, এখনো কিন্তু ঘোড়া নিয়ে যায়নি। দেখুন ঘোড়া কিন্তু এখনো মাঠে আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে মানুষজন আছে, তারা কিছুক্ষণ পরে হয়তো ঘোড়াগুলো নিয়ে যাবেন বাড়িতে। ওই আর একটু সামনেই ঘাট পার যাচ্ছি। আসলে তাড়াতাড়ি আস্তে আস্তে একবার হাঁপিয়ে গেছি, এই জন্য কথা একটু কীরকম শোনা যাচ্ছে। যাই হোক, এই যে সামনে কালতলা ঘাট। বন্ধুরা অবশেষে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত কালতলা ঘাটে। এই যে দেখেন সামনে কালতলা ঘাট।
ও তো নৌকা নিয়ে গেল।
আচ্ছা সমস্যা নাই, ঘাটের নৌকা পাবো, টেনশন করিস না। আসলে আল্লাহ কোনো এপার ওপার তো নৌকার সমস্যা নাই, সবসময় নৌকা পাওয়া যায় এখানে। চরে ঘুরতে ঘুরতে আসলে অনেক দেরি হয়ে গেল। এই যে চরে এসে একবার ঘাট পারে পৌঁছে গেছি। ওই পারটা হচ্ছে কালতলা ঘাট, অনেকেই চিনেন। বন্ধুরা এখনো দেখুন ঘাট পারে মারার জন্য অপেক্ষা করছেন। ঘাটের নৌকার ওই পার থেকে নৌকা আসবে, তারপরে এরা তারা সবাই পার হয়ে যাবেন, আমরাও পার হব। আর এই যে দেখেন সামনে শুক্রবার ছুটি দিন হয়, সন্ধ্যাবেলা দেখুন একেবারে জমজমাট মানুষজন ভরে গেছে কালতলা ঘাট।
কিছুক্ষণ অপেক্ষা করার পর ঘাটে আসলো ঘাটের নৌকা। আপনাদের বলে রাখি, এই কালীতলা ঘাটে এপার ওপার হতে ভাড়া লাগে জনপ্রতি দশ টাকা। নৌকা আসার সাথে সাথেই সব লোক নামা শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই আমরা নৌকা উঠব।
তো বন্ধুরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আপেল ওঠেন ওঠেন, জীবন বাঁচাতে চাচ্ছে উঠ, জীবন বাঁচান ফরজ উঠ, উঠ নৌকা উঠ, নৌকা উঠ, নৌকা উঠ।